নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School. আমি এখন এসেছি অষ্টম শ্রেণীর গণিত প্যাটার্ন অধ্যায়ের জেএসসি পরীক্ষা কুমিল্লা ও চট্টগ্রাম বোর্ড 2019-এর প্রশ্নের সমাধান নিয়ে। তো কুমিল্লা বোর্ড 2019-এ কী আসছে দেখো, 1, 2, 9, 16, 23 ডট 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 এবং 2, 6, 11, 16, 21 ডট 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 দুটি সংখ্যা প্যাটার্ন। ক প্রশ্ন, ক নং প্রশ্ন, 2 ক প্লাস 1 রাশির 50তম পদ নির্ণয় করো। প্রশ্ন খ, 1 নং প্যাটার্নের বীজগণিতিক রাশি তৈরি করে পরবর্তী চারটি পদ নির্ণয় করো। গ, 2 নং প্যাটার্নের কততম পদ 1026। তো আমরা ক নং প্রশ্নে আসি। ক নম্বর বলছে কি যে 2 ক প্লাস 1 রাশির 50তম পদ নির্ণয় করো। প্রদত্ত বীজগণিতীয় রাশি দেখো সমান 2 ক যোগ 1, রাশিটির 50তম পদ 2 গুণন 50 যোগ 1, 50কে 2 দিয়ে গুণ করলে 100 যোগ 1, 100 আর 1 যোগ করলে 101। সুতরাং রাশিটির 50তম পদ 101। এবার খ নং প্রশ্নের সমাধান বলছে কি বলছে, 1 নং প্যাটার্নের বীজগাণিতিক রাশি তৈরি করে পরবর্তী চারটি পদ নির্ণয় করো। মানে 1 নং প্যাটার্নটি কি 2, 9, 16, 23, 2, 9, 16, 23, পাশাপাশি দুইটি পদের পার্থক্য কত দেখো, 2 আর সাথে 9, 9 আর সাথে 16, 16 আর সাথে 23, 16 আর সাথে 23, তাহলে প্রতিবারই পার্থক্য হচ্ছে কত 7। তাহলে প্যাটার্নটির প্রথম পদ দেখো, প্যাটার্নটির প্রথম পদ 2, 2 সমান 7 গুণন 1 বিয়োগ 5, তাহলে 7-এর ভিতর 5 বাদ দিলে 2 হয়। দ্বিতীয় পদ 9, 7 গুণন 2 বিয়োগ 5, ভিতর 5 বাদ দিলে 9 হয়। তৃতীয় পদ 16, 16 হচ্ছে 7 গুণন 3 বিয়োগ 5, আর চতুর্থ পদ 23, 7 গুণন 4 বিয়োগ 5। তাহলে সুতরাং কতম পদ 7 গুণন ক বিয়োগ 5, তাহলে 7 ক বিয়োগ 5। সুতরাং প্যাটার্নটির পঞ্চম পদ 7 গুণন 5 বিয়োগ 5, তাহলে 5 7 35 বিয়োগ 5 30। ষষ্ঠ পদ 7 গুণন 6 বিয়োগ 5, 6 7 42 বিয়োগ 5 মানে 37। তারপরে সপ্তম পদ 7 গুণন 7 বিয়োগ 5, তাহলে 49 বিয়োগ 5 কত 44। এবং অষ্টম পদ 7 গুণন 8 বিয়োগ 5, 56 বিয়োগ 5 51। তাহলে প্যাটার্নটির পরবর্তী চারটি পদ যথাক্রমে কি আসছে দেখো, 30, 37, 44 ও 51। 30, 37, 44 ও 51। এবার গ নম্বর বলছে কি 2 নং প্যাটার্নের কততম পদ 1026। 2 নং প্যাটার্ন কি 6, 11, 16, 21। 2 নং প্যাটার্ন 6, 11, 16, 21 ডট ডট ডট, পাশাপাশি দুইটি পদের পার্থক্য 6 আর 5 11, দেখো 11 আর 5 16, 16 আর 5 21, মানে প্রতিবারই পার্থক্য কত হচ্ছে 5। তাহলে প্রতিবারই পার্থক্য হচ্ছে 5। প্যাটার্নটির প্রথম পদ 6, 6 সমান 5 গুণন 1 যোগ 1, 5 একে 5 আর 1 6। দ্বিতীয় পদ 11, 5 দুগুণ 10 যোগ 1, 5 দুগুণ 10 আর 1 11। তৃতীয় পদ 16, 3 5 5 গুণন 3 যোগ 1, 3 পাঁচা 15 আর 1 16। চতুর্থ পদ 21, 5 গুণন 4 যোগ 1, 4 পাঁচা 20 আর 1 21। তাহলে কতম পদ কী হবে? কতম পদ আসছে দেখো, 5 গুণন ক যোগ 1, তাহলে 5 ক যোগ 1। তো প্যাটার্নটির বীজগণিত রাশি তাহলে কী হবে? 5 ক যোগ 1। প্রশ্ন মতে 5 ক যোগ 1 সমান 1026। তাহলে 5 ক সমান 1026 বিয়োগ 1, তাহলে 5 ক সমান কত? 1025। তাহলে ক সমান 1025 ভাগ 5, 5 দিয়ে কাটলে কত হয়? 205। 5 দুগুণ 10, 5 তো 2 0, 25, 5 পাঁচা 25, ক সমান 205। তাহলে প্যাটার্নটির 205তম পদ 1026। এরপর আসি চট্টগ্রাম বোর্ড 2019। দেখো -1, 2, 5, 8, 11 ডট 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 একটি প্যাটার্ন। ক নম্বর, 29 ও 37কে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। আমরা ক নম্বর আসি, ক নং প্রশ্নের সমাধান। তাহলে প্রদত্ত সংখ্যা দুইটিকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো 29। আচ্ছা, প্রথম বর্গ সংখ্যা কত? 1। 29-এর ভিতরে একবার দিলে 28, বর্গমূল করা যায় না। দ্বিতীয় বর্গ সংখ্যা 4, তাহলে 29-এর ভিতরে 4 বাদ দিলে কত হয়? 25। তাহলে 4 যোগ 25 মানে 29, 29 মানে 4 যোগ 25, তাহলে 2 স্কোয়ার যোগ 5 স্কোয়ার। এবার 37 মানে 1 যোগ 36 37, তাহলে 1 স্কোয়ার যোগ 6 স্কোয়ার। আমার এই দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলাম। এবার খ নং প্রশ্নে কি বলছে দেখো, খ নং প্রশ্নে বলছে প্যাটার্নটি কোন বীজগণিত রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। প্যাটার্নটি ছিল -1, 2, 5, 8, 11। তাহলে প্রদত্ত প্যাটার্ন -1, 2, 5, 8, 11 ডট ডট ডট। পাশাপাশি দুইটি পদের পার্থক্য কত দেখো, 2 আর 1-এর পার্থক্য, -1-এর পার্থক্য কত 3, 5 আর 2-এর পার্থক্য কত 3, 8 আর 5-এর পার্থক্য কত 3, 11 আর 8-এর পার্থক্য কত 3। তাহলে এখানে পরপর দুইটি পদের পার্থক্য কত হচ্ছে 3। তাহলে প্যাটার্নটির প্রথম পদ দেখো, প্রথম পদ -1 সমান 3 গুণন 1 বিয়োগ 4, 3-এর ভিতর 4 বাদ দিলে -1 হয়, 3 অক্ষে 3 বিয়োগ 4 মানে -1। দ্বিতীয় পদ 2, 3 গুণন 2 বিয়োগ 4, তাহলে 6-এর ভিতর 4 বাদ দিলে 2 হয়। তৃতীয় পদ 5, 3 তিরিকে 9 বিয়োগ 4, তাহলে 9 3 গুণন 3 বিয়োগ 4, তাহলে 9 বিয়োগ 4 মানে 5। চতুর্থ পদ 8, 3 গুণন 4 বিয়োগ 8, 3 4 12 ভিতর 3 গুণন 4 বিয়োগ 4, 3 4 12 ভিতর 4 বাদ দিলে 8 হয়। পঞ্চম পদ 11, 3 গুণন 5 বিয়োগ 4, 15 ভিতর 4 বাদ দিলে 11 হয়। ডট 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 কতম পদ, তাহলে 3 গুণন ক বিয়োগ 4, তাহলে 3 ক বিয়োগ 4। তাহলে প্যাটার্নটিকে 3 ক বিয়োগ 4 বীজগণিতীয় রাশি দ্বারা প্রকাশ করা যায়। তাহলে প্যাটার্নটি 3 ক বিয়োগ 4 বীজগণিতীয় রাশি সমর্থন করে।
এরপর গ নম্বরে আসি, দেখো যে তালিকায় প্রথম 30টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা প্রদত্ত প্যাটার্ন কী ছিল? -1, 2, 5, 8, 11 dot dot dot. খ থেকে পাই কতম পদ 3 ক বিয়োগ 4। খ থেকে পাই কতম পদ সমান 3 ক বিয়োগ 4। তাহলে 30তম পদ কী হবে? 3 গুণন 30 বিয়োগ 4, তাহলে 3 30 90 বিয়োগ 4, 90 থেকে 4 বাদ দিলে 86। তো প্রথম 30টি পদের সমষ্টি কী হবে? -1 যোগ 2 যোগ 5 যোগ 8 যোগ 11 যোগ ডট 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 যোগ 86। তাহলে এখানে প্রথম পদ কত? -1। শেষ পদ কত? শেষ পদ 86, আর পদ সংখ্যা কত? 30। তাহলে সমষ্টি কী হবে? প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা। প্রথম পদ -1 যোগ শেষ পদ 86, ব্র্যাকেট ক্লোজ, গুণন পদ সংখ্যা হচ্ছে 30, 2 দিয়ে 30কে কাটলে 15, আর 86-র ভিতরে 1 বাদ দিলে 85, তাহলে 85 গুণন 15, 85 আর 15 গুণ করলে আসে 1275। সুতরাং প্রথম 30টি পদের সমষ্টি 1275। আমার আজকের মতো ক্লাস এখানেই শেষ। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।